আর বন্ধুরা, রাত থেকে মানে আজকের ভোর ভোর উঠেছি আর সকালবেলা থেকে কাজ করছি, তোমাদের সামনে ক্যামেরাটা নিয়ে আসতেই পারছি না। এখন চৈত্রের মাঝামাঝি হয়ে গেছে আর পরিবেশটা দেখো এতটাই এখনও কুয়াশায় ভর্তি। দেখো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কর, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো বন্ধুরা, সকালবেলা চলে এসেছি ফুল তুলতে। আর আজকের কি হয়েছে, রাত থেকেই উঠেছি আর কিরণের বাবা এখনও মানে কিরণের বাবা আজকে মাল করতে চলে যাবে, আর তাই আমি তাড়াতাড়ি কাজ করছি। আর আজকের একটা মজার ব্যাপার হয়েছে যে কিরণ এতক্ষণ ঘুমিয়ে আছে, এখনও ঘুমিয়ে আছে, কী কারণে সেটা জানি না। মানে জন্মের পর এই প্রথম হয়তো এতক্ষণ ঘুমিয়ে আছে ও। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো। ফুল তুলতে তুলতে তো তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। কী হয়েছে মানে আগে গরুর দুধটা দুইয়ে নেব। আর কিরণের বাবা আজকে মাল করতেই চলে যাবে, সারাদিনের ব্যাপার। তার মধ্যে মানে এখনও বেরোয়নি বলতে একটা ফোনের অপেক্ষা করছে, ফোনটা এলেই চলে যাবে বেরিয়ে, আমাদের বাড়ির মালি আসবে।
তো এই ফাঁকে আমি গরুর দুধটাও দুইয়ে নিয়েছি। তো আজকের গরু অনেকটাই দুধ দিয়েছে, দেখি না।
বন্ধুরা, আমার গোবিন্দ সেবার কাজ কমপ্লিট, দেখে নাও কেমন হয়েছে। আর এতটাই রোদ বেরিয়েছে কল্পনার বাইরে। কিরণের বাবা যে এত দূর কী করে মাল করতে যাবে সেটা আমি জানি না। আর এখানে জিনিসগুলো ধুয়ে নিয়ে এসেছি, জলে কেচে নিয়ে এসেছি, ওগুলো মিলিয়ে দেবো। আর ওখানে গরুর গায়েও দুধ দিয়ে নিয়েছি এই ফাঁকে। আর কিরণ কিছুক্ষণ আগে উঠলো, ওকে ওর বাবা একটু নিয়ে গেছে, আমি কাজগুলো সেরে নিয়েছি। আর এই যে এখন দুধ নিয়ে যাব, কিরণের বাবা ওই দিক দিয়ে দিয়ে দেবে বলেছে। আর এই যে কিরণের জন্য খাবারও নিয়ে চলে যাচ্ছি। তো আমি দোকানের দিকে যাচ্ছি। বন্ধুরা, এই যে চলে এসেছি, কিরণ আমার কোলে উঠে পড়েছে। আর ওর বাবার জন্য একটু খাবার নিয়ে যাব, তাই চলে এলাম। টাটা টাটা বলো, টাটা বলবে না, ওর খিদে পেয়েছে তো, ও টাটা করবে কি করে, তাই না? ওরে বাবা, ওটা কি? ওইটা কি টাটা? টাটা করো, টাটা করো, টাটা মুখে বলো তো। হুম।
আর এখনও কিরণের বাবা জানো তো যায়নি মাল করতে, কারণ আমি একটু কাজগুলো এগিয়ে নিলে তারপর যাবে, কারণ কিরণকে নিয়ে এরপর কাজ করতে পারবো না। এই যে বড় মেয়ে পরীক্ষা দিতে যাবে। কি পরীক্ষা আছে?
ভূগোল আছে আজকে।
কটা থেকে কটা?
11:30 থেকে 12:30।
আচ্ছা বন্ধুরা, এখন 1টা 20 বেজে গেছে, মানে 1:30 বাজতে যায়। এই যে দোকান থেকে এলাম, কারণ দোকানে এতক্ষণ বাড়ি চলে এসেছিলাম 1টার দিকে, তো দোকানে লোক এলো, আবার যেতে হলো। এই যে এলাম, আর কিরণ সোনা, এই যে কিরণকে মানে স্নান করাতে করাতে চলে গিয়েছিলাম। উফ, আসো আসো, খেয়ে নেবে। হুম, কি? তো এখন 5টা বেজে গেছে, আর আমি তো ছেলেকে নিয়েই একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই ঘুম থেকে উঠতে দেরি হলো। মানে দেরি হলো বলতে একেবারেই ঘুমিয়ে পড়েছিলাম। আর মেয়েরা তো পড়তে চলে গেছে, বড় মেয়ে এখন যায়নি, তো পরীক্ষা চলছে, ও বোধহয় এই কারণে যায়নি, ও ঘুমিয়েছিল। আর দোকান থেকে লোক এলো ডাকতে, তাই উঠে পড়েছি। আর এই যে আমাদের বাজনা শুরু হয়ে গেছে, ভক্তা স্নান করবে। আর মেয়েরা তো ছোটো মেয়ে দুটো পড়তে চলে গেছে, কিরণকে নিয়ে ওর দিদিরা একটু বেরিয়ে গেছে, আমি এখন দোকানে যাব। আর এখানে দেখো লোকের বাড়ি মুরগিগুলো চড়ছে, আর ওই দিকটায় গরু বাঁধা আছে। আমি গরুর দুধ দেওয়াবো, দোকানটা খুলে দিয়ে এসে। এই যে কিরণকে একটু ওর দিদি বের করে নিয়ে এসছে, আমি দোকানে চলে যাচ্ছি, ও কাঁদছে।
তো এখানে সাইকেলে করে বন্ধুরা আমি দুধটা দিতে চলে যাচ্ছি। এখানে তো এখন দুধ দিয়ে চলে এসেছি, আর আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ প্রচণ্ড বাজনার আওয়াজ আসছিল। আর সন্ধ্যা নেমে এসছে, মেয়েদেরকে দোকানে রেখে আমি বাড়ির কাজগুলো করতে যাচ্ছি। আর এখানে দেখো কাজ সেরেই দোকানে চলে এসেছি। আর আমি 3টে পেঁয়াজি নিয়ে এসেছি, সিঙ্গাড়া নেই তো মেয়েরা খাবে বলতে আমি পেঁয়াজি নিয়ে এসেছি। বন্ধুরা তোমরা এই জায়গাটা আগে চিনতে পারো কি না দেখে নাও। এই যে দেখো আমি এখানে চলে এসেছি।
তো আমি ওই মন্দির থেকে তো চলে এসেছি, আর ভিডিওটা এখন শেষ করার পালা। তোমাদেরকে গুড নাইট জানানোর সময় হয়ে গেছে। আর কিরণের বাবা তো এখনও আসেনি, কারেন্ট এক ঘন্টা প্রায় নেই।
একটু অসুবিধে হবে, তো তবু আমি ভিডিওটা তো শেষ করতে হবে বন্ধুরা, তাই তোমাদের সামনে এখন চলে এসেছি। তোমরা সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর লাইক করতে ভুলো না প্লিজ বন্ধুরা। তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির সবার খেয়াল রাখো। এখনকার মতো টাটা, গুড নাইট।